মহাখালী।
কাকিরা আমরা যতটুকু পারলাম আমরা সহায়তা করলাম। যে রাজন আছে, ভাইয়েরা আছে, সবাই মিলা এখান থেকে তিনতলা থেকে আমরা যতটুকু পারছি উঠাই দিছি।
54, 56, 57। ভিডিওটা দিও।
এবং কাকির সাথে পরবর্তীতে আমরা যোগাযোগ করার চেষ্টা করব।
কত ভাই? 60 হইলো 600।
মুরব্বী আছে কেউ? মুরব্বী
আপনার কি হয়েছে কাকি? কোন
আমার ব্রেন ক্যান্সার,
ব্রেন ক্যান্সার হয়েছে? তা আপনার কোনো আইডি কার্ড আছে? আপনার লগে কোন জায়গায় যোগাযোগ করবো?
মহাখালী ক্যান্সার হাসপাতালে।
কোনো কাগজপত্র আছে?
এটা জিজ্ঞেস
ক্যান্সার, ক্যান্সার।
আর 3 দিন ধরে রক্ত, আমি মোবাইল চালাইতে পারি না।
আপনার কোনো নাম্বার আছে নি? নাম্বার?
আর ঢাকা এই মুহূর্তে ঢাকা যাওয়ার লাগতো, আমার তো টাকা নেই, ঢাকা দিই।
ঢাকা যাইবেন?
আপনি যখন গাড়ি আনারই থাকেন তাহলে দেখা যায় ভাইরা।
আপনি একটা আপনার নাম্বার দিয়ে গেলে আমরা যোগাযোগ করতাম।
আমি ফোন করবো, কিছু করতে পারি না। এইবার তো আমার 3000 টাকা হইলো, আমি ঢাকা যাইতাম।
কারণ আপনার আমি ব্যবস্থা করে দিতেছি। আপনি ঢাকা যাবেন এখন? তো কানটা একটু দেখেন তো। হ্যাঁ রে
আমার তো পারি, আমার তো পারি।
কাকি, না আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে?
আমি এই জায়গায় আইবো, আমার ঢাকা যাবো।
ঢাকা গেলে তখন ঢাকা তো যাইবেন বললাম।
আমার 3000 টাকা হইলে আমি ঢাকা যাবো।
আপনি দাঁড়ান দাঁড়ান।
আমার কোনো টাকা
এটা তাপ আছে, তাপ আছে।
আপনি কোর্টে যাবেন হলে আমার গাড়িতে ওঠেন, ভাড়া লাগবে না ওঠেন হলে।
নেটটা দাও, নেটটা দাও, নেটটা দাও, তাহার নেটটা
হ্যাঁ লাগে
আরে আর কিচ্ছু না,
দাও,
দাঁড়ান দাঁড়ান আপনি।
ব্যাপার হলে হ্যাঁ ঠিকানা দিলে এই দিলে হ্যাঁ চিকিৎসা বছর 7,000 টাকা
ল ল ল সব ওয়ান সব ওয়ান সব ওয়ান।
ভিডিওটা দাও, ভিডিওটা দাও।
মহাখালী।
কাকিরা আমরা যতটুকু পারলাম আমরা সহায়তা করলাম। যে রাজন আছে, ভাইয়েরা আছে, সবাই মিলা এখান থেকে তিনতলা থেকে আমরা যতটুকু পারছি উঠাই দিছি।
54, 55, 56, 57। ভিডিওটা দিও।
এবং কাকির সাথে পরবর্তীতে আমরা যোগাযোগ করার চেষ্টা করব।
কত ভাই? 60 হইলো 600।
কাকি, আপনার সাথে যোগাযোগ করতে আপনাদের ইউনিয়নের চেয়ারম্যানের নাম কি?
আমি এখানে আমো, এখানে আমো আমি, এখানে আমো আমি, এই নাম্বার নিয়ে
হ্যাঁ না, এই জায়গায় আসবেন সেটা তো বড় কথা না, আপনার সাথে আমরা যোগাযোগ করবো। আপনার ইউনিয়নের চেয়ারম্যানের নাম কি?
আমি ঢাকা আসছিলাম বাবা। আমি নিজে মানে কাছে যাইনি, এই উপজেলায় আইছি।
হ্যাঁ,
হেরা এই উপজেলায় আইলে হেরা 2-1 হাজার করে দেয়।
আপনি মূলত আপনার বাসা কোথায়?
আমার আদিত্য থাই, ঢাকা থাকি, কিন্তু না আইছি আদিত্যর বাড়ি ভাড়া ছিল
তাজিদপুর। আপনার কি জন্ম হয়েছে কোথায়?
ঘটকচর আদিত্যপুর।
ঘটক স্যার।
হ্যাঁ, আমার
ঘটকচর, ঘটকচর
আপনার আব্বুর নাম কি?
একটা জায়গা ছিল আদিত্যা।
আজিজ খান।
হ্যাঁ হ্যাঁ, একটা জায়গা ছিল।
আপনার লগে যোগাযোগ করুন কেমনে?
আমি এখানে আমু সব কিছু নিয়ে
আর এই জায়গায় আপনি কবে আইবেন? আপনার কেমনে বিচারবেন?
না সুই দিয়া আপনার আইসে এই দোকানে এই নাম্বার দিয়ে যাবো,
ভাই কত হয়েছে?
হুম, এই দোকানদারের কাছে নাম্বার দিয়ে দেবেন।
এই দোকানে এই নম্বর দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, কইছি আমি আইয়া আমার কটা টাকা দিতে দেবেন, আমি এই নাম্বার দিয়ে যাবো, এই দোকানে আইয়া সব কিছু নিয়ে।
আচ্ছা, যাই হোক।
এখন এই দোকানদার কাছে আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ কইছি
এখন আপনারা আমরা ঢাকা পাঠাই দিতেছি।
না, আনে যাও তো উপজেলায় যাবো।
হ্যাঁ,
এখন তো নাই, আমি যাবো না 3 তলা।
ওর পর্যাপ্ত পরিমাণ আপনার টাকা হয়েছে, এরপর আপনি যাইতে পারেন।
আপনার টাকা যা যা হয়েছে, আপনি ঢাকা যাওয়ার মতন হয়েছে?
পর্যাপ্ত পরিমাণ হয়েছে,
7,000 হয়েছে।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হয়েছে।
আপনি এখন ঢাকা যান, ঢাকা যাওয়ার পরে তারপর আপনি এখানে নাম্বার দিন, আর আপনার কাগজপাতিগুলো সব এই জায়গায় নিয়ে আসবেন, ঠিক আছে?
তা যান হইলো। আচ্ছা
আমরা এই জায়গায় নাম্বার দিয়ে দেন না, আপনি আঙ্গুলে যোগাযোগ করেন, আপনার টাকা উঠা লাগবে না, আমরা এই টাকা
লাগলে আরো টাকা উঠাই দেবেন।
আচ্ছা আচ্ছা।
উঠাই দিব আপনাকে, ঠিক আছে? এই সবাই আছে, বাইরে আছে, সবাই অনেক সহযোগিতা করছে, সর্বোচ্চ সহযোগিতা করছে।
তার একটা মূল একটা যে একটা বাসস্থান কোন
আর আপনার একবার মূল, আপনি বর্তমানে কোথায় থাকেন?
মহাখালী ক্যান্সার হাসপাতালে, ওই জায়গায় মহাখালী ক্যান্সার, মহাখালী ক্যান্সার হাসপাতালে।
হ্যাঁ, আপনি চিকিৎসা করাইতেছেন কোন হসপিটাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মহাখালী ক্যান্সার হসপিটাল।
হসপিটালে কোনো রিপোর্ট টিপোর্ট নাই আপনার কাছে?
না না না, এখানে গেলে আমার সুই দিব, এরা
আচ্ছা আপনি, আচ্ছা বুঝতে পারছি, আপনি গেলে দিব। আর আপনি কাগজপত্র সবকিছু নিয়ে, আপনার ফোন নাম্বার নিয়ে আপনি এই দোকানে এসে রাইখা দেবেন।
সুই দিয়ে ইয়া।
আর যে সময় হোক আপনি এগুলো সবকিছু নিয়ে এখানে আইবেন, আমরা এই ভাইয়ের কাছে নাম্বার দিয়ে দেন, ভাই আঙ্গুলে যোগাযোগ করলে আপনার এটার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা আপনার করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তা ঠিক আছে, এখন আপনারা আমরা বাসে উঠে দিতেছি, আপনি যান।
আসেন আল্লাহ আসেন, আর পর্যাপ্ত পরিমাণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
না না, আমি 2000 টাকা উঠাই দিচ্ছি।
রাজন 2000 টাকা দিব। আচ্ছা, আন্টির আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করছি।
ধরে একটু। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। কাকিকে চিকিৎসার জন্য এইমাত্রই ঢাকা পাঠানো হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে অনেক টাকা উঠাইছি, এটা দিয়ে কাকি চিকিৎসার জন্য আমরা এখন ঢাকা তাকে পাঠানোর জন্য পাঠাইমু। সবাই তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এখানে 5000 টাকার উপরে আছে বুঝছেন, আপনি ঢাকা যান গা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো
হ্যাঁ এগুলো যাইতে পারবেন আপনি?
যাইতে পারবো।
ভিডিও অন করে রাখবেন, উড়াই দিবেন, এখন ভিডিও করে রাখবেন।
টাকাটা দিয়ে ওটা জমা দিন পরে।
এই প্রেমতলা।
ঠিক আছে, প্রেমতলা থেকে আমরা শরীয়তপুর যাওয়ার পথে হঠাৎ দেখা, আমরা ইনস্ট্যান্ট যতটুকু সহায়তা পারছি অতটুকু করছি, এবং কাকির সাথে যদি পরবর্তীতে আমরা যোগাযোগ করতে পারি সর্বোচ্চ সহযোগিতা আমরা করব। এবং এখন কাকিরা ঢাকার উদ্দেশ্যে আমরা পাঠাই দিতেছি।
কাকি এখন আপনার কি আছে ভিতরে টাকাটা?